আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আজকে আপনাদেরকে একটা হোলসেল দামে শাড়ি দিব। এক একটা শাড়ির দাম আছে মিনিমাম 4 থেকে 4.5, 5 হাজার টাকা দামের শাড়ি। তো অফার প্রাইস থাকবে, মাথা নষ্ট করা প্রাইস থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, মানে 1700 টাকা হলে শাড়ি কিনতে পারবেন। আগামীকাল যারা আসতে চান সকাল সকাল চলে আসবেন, ধামাকা অফার চলতেছে। আর যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা অনলাইনের মাধ্যমে নিলে আপনাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। শাড়ি পছন্দ করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দেবেন, শাড়ি পাঠিয়ে দিব। পছন্দ হলে রাখবেন, পছন্দ যদি না হয় আপনারা ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দিবেন। তো ফ্রেন্ডস, শাড়িগুলো দেখাচ্ছি, আমি এক পিস শাড়ি খুলে দেখাবো আর বাদ বাকি শাড়িগুলো আমি ভাজের ভিতরে দেখাবো। শুধু এক পিস শাড়ি খুলে দেখাবো, একটা মেজানা শাড়ি খুলে দেখাবো এক পাট করে। অল বডি কাজ করা গর্জিয়াস শাড়িটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। এই শাড়িগুলো আমি আমাদের মরিয়ম শাড়ি ঘর কিন্তু একটা হোলসেল দোকান। আমাদের যারা পুরান কাস্টমার আছেন তারা জানেন আমাদের দোকানটা মূলত হোলসেল দোকান, আপনারা সবাই জানেন। তো আমরা কিন্তু হোলসেল দামে শাড়ি দিচ্ছি। দেখেন কত সুন্দর ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস জরি দিয়ে কাজ করা, খুবই সুন্দর। এটা কিন্তু কাপড়টা কিন্তু সুপার নেট, কাপড়টা কিন্তু একেবারে সুপার নেট, অনেক সফট কাপড়টা, একদম নরম একটা তুলতুলে কাপড়, সুপার নেটের উপরে অনেক সুন্দর সফট একটা কাপড়, অল বডি কাজ করা। আর আর হলো তো পুরো শাড়ি কিন্তু কাজ করা অল ওভার। দেখেন পুরো অল বডি কাজ করা গর্জিয়াস। ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে পিছনে। এটা কিন্তু আর একটা ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর একটা শাড়ি। এটা ব্লাউজ দেখা দাও, ব্লাউজটা কিন্তু একবার মানে লাস্টে একবার শেষ মাথায় কিন্তু ব্লাউজ থাকবে। ব্লাউজের এই হাতাতে এই পাটটা থাকবে, খুবই সুন্দর শাড়িগুলো। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলো যারা কিনবেন আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। আর নিচে করেন আপনারটা, আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন, আসলে কিন্তু শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আমি শাড়িগুলো আর খুলবো না, একটা শাড়ি খুলছি, এখন আমি শাড়িগুলো কালার দেখাবো। দেখেন এই কালার হলো, এই কালার হলো, এই দেখেন এটা হলো আপনার লেমন কালার। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি। এটা লেমন কালার, খুবই সুন্দর শাড়িগুলো দেখেন, লেমন কালার। এটা হবে আপনার ম্যাজেন্টা কালার, দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর ম্যাজেন্টা কালার। এটা হবে আপনার পেঁয়াজ কালার, এটা হবে মিষ্টি কালার। কালারগুলো দেখেন কত সুন্দর কালার দেখেন। এটা ডিপ মিষ্টি কালার, এটা হলো ডিপ মিষ্টি কালার, দেখেন কত সুন্দর কালারগুলো। এটা আপনার ল্যাভেন্ডার কালার, দেখেন কত সুন্দর। এটা আপনার একটু উজ্জ্বল মিষ্টি, এটা আপনার বাঙ্গি কালার, এটা মাংস কালার। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখেন, এটা মাংস কালার, এটা আপনার একটা কালার আছে, এই ওখান থেকে কালো পেস্ট বার করো। এটা হবে আপনার মেরুন কালার, খুবই সুন্দর শাড়িগুলো, খুবই সফট, খুবই সুন্দর শাড়িগুলো। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলো আপনারা নর্মালি যেখানে যাবেন, নর্মালি এই শাড়িগুলো আপনাদের মিনিমাম 4000 5000 টাকা কিনতে হবে।
ওই ডিজাইন পাবেন না, ওই ডিজাইন পাবেন, এই ডিজাইন আছে।
বাসটা হ্যাঁ দেখেন, এটা হবে ব্ল্যাক কালার, খুবই সুন্দর এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক হবে। এটা হবে পেস্ট কালার, এটা হবে পেস্ট কালার, দেন কত সুন্দর পেস্ট এটা। এটা হবে আপনার একটু লাইট মিষ্টি কালার, খুবই সুন্দর কালারগুলো। এটা মাংস কালার, শাড়িগুলো দেখেন, শাড়িগুলো অনেক সুন্দর। যারা শাড়িগুলো কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে আগামীকাল শুক্রবার আপনারা সকাল সকাল চলে আসবেন। যারা শাড়ি কিনবেন, দেখেন কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার দেখেন, কত সুন্দর কালার দেখেন। আর একটা পেস্ট কালার আছে, একবার নিচে একটা পেস্ট কালার আছে, বের করো। তো ফ্রেন্ড, শাড়ি কিন্তু অনেক শাড়ি আছে, যার শাড়ি অনেক আছে, যারা শাড়ি কিনবেন আপনারা আগামীকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। যারা শাড়ি কিনবেন আপনারা আমাদের মরিয়ম শাড়ি ঘরে আগামীকাল সকাল সকাল চলে আসবেন, যারা শাড়ি কিনবেন। তো ফ্রেন্ডস, এই দামের কিন্তু এই শাড়ি না, এগুলো সর্বনিম্ন 4 থেকে 5 হাজার টাকা দামের শাড়ি। তো আমরা কিন্তু হোলসেল দামে দিচ্ছি মাত্র ১৭০০ টাকায় গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি করে দিচ্ছি আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। যারা আসতে চান সরাসরি দোকানে এসে কিনবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনবেন। যারা অনলাইনের মাধ্যমে কিনতে চাচ্ছেন আপনাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। শাড়ি পছন্দ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আমরা শাড়ি পাঠিয়ে দিব। পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে আপনারা ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দিবেন। আর ফ্রেন্ড, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন আমাদের ফেসবুক পেজে আপনারা অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।